আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক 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 ভালো আছি। দর্শক বন্ধুরা, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার 2026 সাল। <clears throat> আপনারা সবাই যুক্ত হন। আজকে 2026 সাল উপলক্ষে লাইভে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। আগে সবাই যুক্ত হয়ে যান। 9টা বাজে এখন। আসলে এই শীতের সময় 9টা মানে অনেক রাত। জানি না কে কে লাইভে যুক্ত হবে না না হবেন না, আমি কিছুই বুঝতে পারতেছি না। আগে কিছু কিছু মানুষ আসুক, তারপরে কথা বলি। <clears throat> তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধব আগে জানি না। আচ্ছা, কেমন আছো দাদু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ইমরান। হ্যাঁ বেটা, তোকে অনেক মিস করতেছি, তুই আমাদের রেখে ঢাকায় চলে গেছিস। ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? দর্শক বন্ধুরা, সবাইকে জানাচ্ছি হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা। সবার দিনগুলো ভালো কাটুক, আগামী দিনগুলো ভালো কাটুক, সবাই সুস্থ থাকেন এই কামনাই করি। biplob, তোমার ভিডিও দেখছিলাম, thank you. ভাবি কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাবি, আপনাদের ভাবি অনেক ভালো আছে। biplob, তুমি মটকা মিডিয়াতে দেখলাম না তো। আসলে দর্শক বন্ধুরা, আজকে মটকা মিডিয়া আমাদের ভাইয়ার চ্যানেলে কাজ ছিল, কাজ আমাকে দিতে চাইছিল শুটিং, কিন্তু আমি নেই নাই, কারণ আমার হচ্ছে আজকে একটা প্রোগ্রাম ছিল, মানে এলাকায় আর কি একটা প্রোগ্রাম, এই জন্য এখানেই প্রোগ্রাম করলাম, এই জন্য শুটিং নেওয়া হয় নাই। আর একটা প্রোগ্রাম আছে সামনে রবিবারে। biplob, তুমি বিয়ের পর লাইভে খুব কম হচ্ছে। আসলে মন চায় না লাইভে আসার, যখন মন চায় তখনই আসি। Happy new year, happy new year. ভাইয়া আমি সিলেট থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই। তোকে খুব মিস করতেছি রে বেটা। আমিও খুব মিস করতেছি। আজকে মাঠে সারাদিন ছিলাম কিন্তু তোকে পাইলাম না, তুইও চলে গেলি, ইমামুলও চলে গেল। তারপরে এটা ইমরান দোয়া করি জেনেই থাক, ভালো থাক, সুস্থ থাক, আর তাড়াতাড়ি চলে আসিস। biplob কে মন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। biplob ভাই আজকে শুটিং করলে নাকি? না, আজকে শুটিং করি নাই। <clears throat> আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে। আচ্ছা, আমাদের কামরুল ভাই কমেন্ট করেছে, আমরা জানি বিয়ের পরে বউ দেখে ভয় পাও তাই লাইভে আসো না। <laughs> কামরুল ভাই, আপনার এই জবাবটা আমি আপনাকে সামনাসামনি দিতে চাই। আসলে দর্শক বন্ধুরা, কামরুল ভাইয়ের মতো একজন চ্যানেল মালিক যে আমার লাইভে যুক্ত হয়, এতে আমি ধন্য। হ্যাঁ ভাই অনেক ভালো মনের মানুষ, ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় রইল।
biplob কেমন আছো ইতালি থেকে? আলহামদুলিল্লাহ ভালো আছি। শুটিং কবে আছে? কালকে। কালকে হচ্ছে আর আর প্রতিভায়, অর্থাৎ রাজীব ভাইয়ের চ্যানেলে কাজ আছে। কেমন আছো কলেজার ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম biplob, কেমন আছো? তোমার জুটি বারো বা কি বারো বা তারি কেমন আছে? আমি জানি না ভাই কাকে উদ্দেশ্য করে বলছেন। biplob সারাদিন তোমার ভিডিও দেখি কুয়েত থেকে। Thank you so much. Major TV ভাইয়া লাভ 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 দিয়েছেন। আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে, তুমি রেখো গো আমারে তোমার মনের ভেতরে, আমায় ছেড়ে যায়ও না দূরে। আমি তোমার আশায় বাঁচি, তোমার ব্যথায় মরি, ভালোবাসি শুধু যে তোমাকে। Riya Biplob nice, thank you so much. শনিবারে কোন চ্যানেলে শুটিং আছে ভাই? শনিবারে আমাদের পার্মানেন্ট কাজ আমাদের হচ্ছে কি শরীফুল মামার চ্যানেলে কাজ, অর্থাৎ ভারপ্রাপ্ত নবাব ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম biplob, কেমন আছো? আমার ভাইয়া ভাবি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোর ভাবিও খুব ভালো আছে। আচ্ছা, মিম নাইমা রিয়া শোভা চার নটি সাদিরের বউ। লামিয়া ভাবি কোথায়? পাশেই। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ভাইয়া, তোমার আগামী দিনগুলো ভাবিকে নিয়ে ভালো কাটুক দোয়া করি। অসংখ্য ধন্যবাদ সাবিনা, ভালোবাসা অবিরাম সবসময় থাকবে। ভাই আমাদের সিলেট একদিন আসো ভাই, সিলেট যাবো ইনশাল্লাহ। না আপনাদের ভাবিকে নিয়ে কখনোই এ পর্যন্ত কোনো জায়গায় বেড়ানো হয় নাই, যাব ইনশাল্লাহ কোনো এক দূরে, হয় সিলেট নাই সাজেক নাই কক্সবাজার। রিয়া গান চাই ভাই, ইনশাল্লাহ আশায় থাকেন। biplob কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিরে শীত লাগে না? শীত আমার একটু কমই লাগে, শীত আছে কিন্তু আমার লাগে না। biplob ভাই নতুন নতুন গান শিখো, ইনশাআল্লাহ ভাই চেষ্টা করবো। Thank you so much ভাইয়া, মোস্ট welcome. পানির এটা দাও তো। biplob তোমার ভিডিও ছাড়া কারো ভিডিও দেখি না। biplob তুমি মিডিয়া নতুন করে গান চাই। অসংখ্য ধন্যবাদ ভাই এত ভালো পরামর্শ দেওয়ার জন্য। আর আমি চেষ্টা করবো ভাই নতুন নতুন গান শেখার জন্য।
তো দর্শক বন্ধুরা, আপনাদের 26-25 সাল তো চলেই গেল। আজকে হচ্ছে 1 তারিখ, জানুয়ারি মাসের 1 তারিখ 2026 সাল। আপনাদের দিন কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কি অবস্থা ভাই? আমি ভালো আছি। আপনাদের দিনগুলো কেমন কাটতেছে আর আপনাদের 25 সালই ভালো ছিল, কি হারাইলেন কি পাইলেন যদি বলতেন। আপনারা মানে এই 25 সালে কি হারাইছেন এবং 26 মানে কি পাইলেন, এগুলো একটু যদি বলতেন তাহলে ভালো হইতো আর কি। biplob একটা গান করো না, কি গান করব বলেন? তুমি বন্যার সাথে জুটি বেঁধে কাজ করো, খুবই ভালো মানায়। আগে বারো ভাতারের সাথে কাজ করছো, একটু মানায় নাই। বন্যা রানী তবুদের সাথে কাজ করলে তোমাকে মেধা বাড়বে। Thank you so much ভাই, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের কথাগুলো রাখার জন্য। কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। biplob ভাই আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আপনারা 25 সালে কি হারাইছেন আর কি পাইছেন আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে কিন্তু আপনাদের সাথে এইসব বিষয়ে কথা বলার জন্য আসছি। আচ্ছা, আর একজন, কি অবস্থা ভাই? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনি কে? হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া, আপনি কি গিটার বাজান? এখন দেখলাম ফু দিয়ে বল ঝুড়িতে ফেলা মিলন ভাইয়ের চ্যানেলে। জি আমি একটু আগে দেখেছি টিভিতে। ভাই আব্বু আম্মু কেমন আছে? সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তোর বাড়ির সবাই কেমন আছে? biplob তুমি কি এস এস প্রতিভায় চ্যানেলে গান করো না? গান করবো না কেন? আমাকে যেদিন ডাকে আমি সেদিন কাজ করি, আমাকে ডাকে না আমি যাই না, ডাকলে তো কাজ করবো। Biplob Riya thank you. আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা হচ্ছে পাবনা জেলা, ফরিদপুর থানা, দিঘুলিয়া গ্রাম। biplob ভাই আজকে কি কাজ করলেন? না আজকে কাজ নাই। আরে ভাই তুমি বুঝি নাই। হ্যাঁ biplob, তুমি আশার সাথে একটা গান করবে কি? ইনশাল্লাহ চেষ্টা করবো। রিয়াকে চাই তোমার সাথে ইনশাল্লাহ। biplob কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হেলায় খেলায় মনের আনন্দে দিন ফুরাইল সই, দেখিতে চায় যারে এ দুটে আখে, ফিরে এলো না গেল কবে।
দিন ফুরাইল সই। লামিয়া কেমন আছে? আমার ভাগ্নির নাম লামিয়া। আলহামদুলিল্লাহ ভালো আছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। এখন তোমার লাইভ দেখতেছি, তোমার দুলা ভাইয়ের সাথে কথা বলতেছি আর লাইভ। বাহ মাশাআল্লাহ। মানে ভাই তুমি আমাকে চিনো না? পরিচয় দিলে চিনবো ভাইয়া। খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া তোমার আর ভাবির? হ্যাঁ আমিও খাইছি, আপনার ভাবিও খেয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার সব ভিডিও আমার মুখস্থ, 5 বছর ধরে তোমার ভিডিও দেখি কুয়েত থেকে। Thank you so much এতদিনের ভালোবাসা এখন পর্যন্ত টিকিয়ে রাখার জন্য। biplob তুমি আমাকে চিনতে পারছো? ফ্রি জীবন। হ্যাঁ ভাই চিনতে পারছি, এই গানগুলো খুব সুন্দর লাগে। Thank you so much. Happy new year. Happy new year. তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। অবশ্যই শোনাচ্ছি। পরিবার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। ইনামুলেরও 3 নাম্বার বউয়ের জন্য একটা বেল কিনে দিও। বুঝি নাই কমেন্ট। আমি আপনার পরিচিত। ও আচ্ছা, তোমার দুলা ভাই সাইদু কে? সাইদুল। হ্যাঁ, biplob তুমি আমাকে চিনতে নোয়াখালী হাতিয়া থেকে বলছি। হ্যাঁ ভাইয়া চিনেছি। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ভাই তুমি কি হারাইছো 25 সালে বলো? আসলে দর্শক বন্ধুরা আমি 25 সালে কিচ্ছুই হারাই নেই। 25 সালটা আমার কাছে অনেক স্পেশাল। আমি 25 সালে আমার প্রিয় মানুষ এক পাইছি, এটাই। 25 সালটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, হারানোর কিচ্ছুই নাই। হ্যাঁ হারাইছি অনেক, হারাই নাই, এটাকে হারানো বলে না আর কি। যারা কুৎসিত ছিল কিংবা মনের মধ্যে বাজে লোক ছিল, বাজে চিন্তা ভাবনা ছিল, সব কিছুই দূরে সরে 25 সালেই শেষের দিকে এসে আমার প্রিয় মানুষকে পাইছি, এতে আলহামদুলিল্লাহ আমি খুশি। তাকে নিয়ে সারা জীবন থাকতে চাই। এই কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যদি সিলেট আসো তাহলে আমার বাসায় আসবা। ইনশাল্লাহ ভাই, কখনো যদি যাই আসবো। ভ্রমর গয় গিয়া। তুমি আর ওই নটি চারজনের সাথে আর কাজ করবে না। আসলে দর্শক বন্ধুরা, কাউকে নিয়ে খারাপ মন্তব্য করা ঠিক না। আপনারা কাউকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করেন না।
যাই সারে বুঝি নাই কমেন্ট। biplob ভাই তোমার গান আমার অনেক দিন আগে থেকে দেখি, thank you so much. ভাইয়া তুমি একদম আমাকে কখনোই আপনি বলবা না, শুধু ঠিক আছে আপনি কখনো ভালো লাগে না। ইনশাল্লাহ হ্যাঁ চেষ্টা করবো, মনে থাকে না সময় সময় বলে ফেলি আর কি। biplob তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা, ফরিদপুর থানা, দিঘুলিয়া গ্রাম। একজন ভ্রমর কইও গিয়া, হারিয়ে হারিয়ে আজ আমি নিঃস্ব, তবে এখনো কিছু পাওয়া হয় নাই। বাহ, অনেক সুন্দর ছন্দ, আবেগ ভরা ছন্দ। আপনার মনে হয়তো অনেক কষ্ট আছে, এই জন্যই এটুকু লিখেছেন, কিন্তু দোয়া করি আপনার জন্য যেন আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে। তোমার দুজনের জন্য কুয়েত থেকে অনেক দোয়া করি। Thank you so much ভাইয়া, দোয়া করেন আমাদের জন্য। আপনার প্রতি আমাদের দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে। কেমন আছো? আপনার ভিডিও দেখে খুব ভালো লাগে, সাবস্ক্রাইব করা আছে, লাইক করে দিলাম, ভালো থাকবেন। Thank you so much, দোয়া করেন আমার জন্য। একজন ভাই হয়তোবা হিন্দি কিংবা আচ্ছা 25 সালে একজনের ডাস্টবিনে ফেলে দিছি, 25 সালের লাস্টের দিকে এসে ভালো একজন ব্যাটার বউ পাইছি। 16 সালের লাস্টের দিকে আমি ব্যাটার বউ একটা শাড়ি গিফট দিব। আমি প্রবাসে থাকি, আমি মনে মনে চেয়েছিলাম biplob বিয়ে করো। Thank you so much ভাই দোয়া করার জন্য, এত এত ভালোবাসার জন্য। biplob তুমি টিকটক, ইউটিউব, ফেসবুক অনলাইনে আসলে আমার ফোনে আসে ভাই, কারণ আমি তোমাকে সব জায়গায় ফলো করি। Thank you so much free জীবন ভাইয়া, আমি আপনাকে চিনি, আমি দেখি আপনি প্রত্যেকটা ভিডিওতে কিংবা প্রত্যেকটা আমার সোশ্যাল আইডি থেকে আপনি সাপোর্ট করেন। আচ্ছা 2025 সাল কাদার ইমোজি, তারপরে 2026 সাল হাসার ইমোজি, বুঝি নাই। 25 সাল আর আছে তোমার কি সাঙ্গা হয়েছে, মানে বুঝি নাই। ভ্রমর করে গিয়া ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ সেদের নালে অঙ্গ যায় জ্বলে আরে ভ্রমর কয় গিয়া। ও ভ্রমর রে এ।